Hello students, welcome back to my channel Math Tutor. আশা করি তোমরা সকলে ভালো আছো এবং খুব ভালো করে পড়াশোনা করছো। আজকে এই ভিডিওর মাধ্যমে আমি তোমাদেরকে পড়াবো class 6-এর koshe dekhi 21, পেজ নম্বর হচ্ছে 247-এর একের দাগ, দুইয়ের দাগ, তিনের দাগ, চারের দাগ এবং পাঁচের দাগের এই পাঁচটা দাগের অঙ্ক আমি তোমাদেরকে এই ভিডিওর মাধ্যমে বোঝাবো। তোমরা অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখবে, আর ভিডিও ভালো লাগলে অবশ্যই কমেন্ট করবে, শেয়ার করবে এবং লাইক করবে। তাহলে শুরু করছি আজকের মেন অঙ্ক একের দাগ। তো একের দাগের অঙ্কটা কি বলছে তোমরা দেখো, নিচের কোন কোন ক্ষেত্রে অনুপাত তৈরি করা সম্ভব লিখি। কি বলছে? নিচের কোন কোন ক্ষেত্রে অনুপাত তৈরি করা সম্ভব লিখি। তো অনুপাত কখন তৈরি করা যায় আমরা কি জানি? যখন দুটো রাশির একক যখন একই হয়, অর্থাৎ একই জাতীয় রাশির ক্ষেত্রে যখন এককটা একই হয়ে যায় তখন আমরা অনুপাতটা নির্ণয় করতে পারি। যেমন একটা পেনের দৈর্ঘ্য আর একটা পেনের ঢাকনের দৈর্ঘ্য, দুটোর দৈর্ঘ্য ধরো সেন্টিমিটারে মাপলাম, সেক্ষেত্রে দুটোর অনুপাত কিন্তু আমি তৈরি করতে পারবো। কিন্তু একটা পেনের দৈর্ঘ্য আর আরেকটা পেনের ওজন, এই দুটো কিন্তু আলাদা জিনিস, দুটো আলাদা রাশি, একটা ওজন আর একটা হচ্ছে দৈর্ঘ্য। তো সেক্ষেত্রে অনুপাত নির্ণয় করা সম্ভব নয়। এখানে কি কি বলেছে দেখো, আমার বন্ধু জয়িতার ওজন আর জয়িতার উচ্চতা। জয়িতার ওজন সাধারণত ধরো কেজিতে নির্ণয় করা হয়, আর জয়িতার উচ্চতা সেন্টিমিটার বা ইঞ্চি, ঠিক আছে। তাহলে দুটো কিন্তু আলাদা রাশি, একটা জয়িতার ওজন আর জয়িতার উচ্চতা আলাদা রাশি এবং সেটার ক্ষেত্রে আলাদা একক হচ্ছে, তাই এক্ষেত্রে অনুপাত তৈরি করা সম্ভব নয়। আমি এখানে লিখছি সম্ভব নয়, ঠিক আছে, অনুপাত তৈরি করা সম্ভব নয়। পরেরটা বলছে এ মাসে আমি কতদিন স্কুলে গেছি ও আমার বন্ধু জাহির কতদিন স্কুলে গেছে। তাহলে আমি কতদিন স্কুলে গেছি সেটা দিন সংখ্যা, আবার বন্ধু জাহির কতদিন স্কুলে গেছে সেটাও হচ্ছে দিন সংখ্যা। তাহলে দুটোই দিন সংখ্যা, একই জাতীয় একই জাতীয় রাশি, তাই এটা অনুপাত নির্ণয় করা সম্ভব। আমার কাছে কত টাকা ছিল আর কত টাকা খরচ করেছি, দুটোর ক্ষেত্রেই কিন্তু টাকার পরিমাণ, সো সম্ভব।
আমার বোতলে কত লিটার জল আছে আর সেই জলের তাপমাত্রা কত। আমার বোতলে কত লিটার জল আছে, 5 লিটার 10 লিটার যাই হোক না কেন, সেই জলের তাপমাত্রা 10 ডিগ্রি 15 ডিগ্রি, একটা লিটার আর একটা ডিগ্রি দুটো সম্পূর্ণ আলাদা রাশি, তাই এক্ষেত্রে কিন্তু সম্ভব নয়। আমি আজ সারাদিনে কতক্ষণ খেলেছি আর আমার ভাই কতক্ষণ খেলেছে, দুটোই সময়, তাহলে এক্ষেত্রে কিন্তু অনুপাত গঠন করা সম্ভব। ঠিক আছে, একের দাগের হয়ে গেল। এইবার আমরা দুইয়ের দাগে চলে আসি। দেখো দুইয়ের দাগের কি বলছে, বলছে নিচের রাশিগুলি অনুপাতে প্রকাশ করি ও গুরু অনুপাত না লঘু অনুপাত লিখতে বলেছে। নিচের রাশিগুলি অনুপাতে প্রকাশ করি ও গুরু অনুপাত না লঘু অনুপাত আমরা জানি, তাহলে একই জাতীয় রাশি হলে অনুপাতে প্রকাশ, যেহেতু অনুপাতে প্রকাশ করতে বলছে নিশ্চয়ই সবই একই জাতীয় রাশি রয়েছে, এবং সেটা গুরু অনুপাত না লঘু অনুপাত। গুরু অনুপাত মানে হচ্ছে যেটার পূর্বপদটা বড় হয় উত্তর পদটা ছোট হয়, সেটা হচ্ছে গুরু অনুপাত। আর যদি পূর্বপদটা ছোট আর উত্তর পদটা যদি বড় হয় সেক্ষেত্রে হয়ে যাবে লঘু অনুপাত। তো আমাকে একটা একটা অঙ্ক সলভ করে করে দেখতে হবে কোনটা গুরু অনুপাত এবং কোনটা লঘু অনুপাত। ঠিক আছে, তাহলে দেখো আমি খাতায় করে করে দেখাচ্ছি, আমি বইটাকে পাশে রাখছি, তোমরা কিন্তু বইটাকে সামনে রেখে অঙ্কটা বা ভিডিওটা দেখবে। তাহলে দুইয়ের দাগের একের অঙ্কটা দেখো, বলছে 10 কিগ্রা ও 15 কিগ্রা, এই 10 কিগ্রা এবং 15 কিগ্রার অনুপাত নির্ণয় করতে হবে। তো আমি দেখতে পাচ্ছি দুটোই কিগ্রাই রয়েছে, তো সেক্ষেত্রে অনুপাত নির্ণয় করতে কোনো অসুবিধা নেই। তো অনুপাতটা হবে 10 কিগ্রা is to 15 কিগ্রা। যখন আমি অনুপাত করছি এই কিগ্রা কিগ্রা কিন্তু কেটে যাবে, কেটে যাওয়ার পর কি হবে বলো তো, 10:15, যেহেতু দুটোই সেম একক রয়েছে তো 10:15 হয়ে গেল। তো এটাকে এবার লঘিষ্ঠ আকারে পরিণত করলে আমি কি করব, 10/15 করলাম, এটা ভাগ আকারে লিখতে পারবো অনুপাতটাকে, এবং এটা কাটাকুটি করলে 5 দুগুণে 10 আর এটা হচ্ছে 5 3 15, তার মানে যেটা আসছে 2/3, অর্থাৎ 2:3 এলো। তাহলে এইটা আমি লঘিষ্ঠ আকারে অনুপাতটা প্রকাশ করে দিলাম, এবং এখানে পূর্বপদ হচ্ছে 2 আর উত্তর পদ হচ্ছে 3, পূর্বপদ হচ্ছে 2 আর উত্তর পদ হচ্ছে 3। তাহলে এটা কি অনুপাত হবে, পূর্বপদটা যেহেতু ছোট তাহলে এই অনুপাতটি হচ্ছে লঘু অনুপাত। তাহলে আমি এখানে লিখে দিই লঘু অনুপাত।
ঠিক আছে? এবার দুইয়ের অঙ্কটা দেখো কি বলছে। দুইয়ের অঙ্কটা আছে 27টি ও 18টি। তাহলে আমি এটাকে অনুপাতে প্রকাশ করলে কি হবে? 27:18। টিটা বাদ চলে গেল যেহেতু দুটোতেই টি রয়েছে। তাহলে এবার এটাকে আমি লঘিষ্ঠ আকারে পরিণত করার জন্য 27/18 করলাম। দেখো দুটোই 3 দিয়ে ভাগ করা যাবে, 3 9 27, 3 6 18, আবার 3 দিয়ে যাবে, 3 তিরিককে 9, 3 দুগুণে 6, তাহলে কত হচ্ছে দেখো 3/2 অর্থাৎ 3:2। তাহলে এটা লঘিষ্ঠ আকার হয়ে গেল 3:2। এবং এটাকে আমি কি অনুপাত বলবো দেখো, পূর্ব পদটা হচ্ছে বড় আর উত্তর পদটা হচ্ছে ছোট, তাহলে এইটাকে আমি বলবো গুরু অনুপাত, গয়হস্য রহস্য গুরু অনুপাত। তোমরা কিন্তু এইভাবে করবে অঙ্কগুলো, ঠিক আছে? গুরু অনুপাত। এরপরে আমি তিনের দাগের কি আছে চলে যাচ্ছি। দেখো তিনের দাগে 30 টাকা রয়েছে, 30 টাকা ও 22.50 টাকা। তো এটাকে আমি অনুপাতে করব। এটাকে অনুপাতে করতে গেলে দেখো 30:22.50, যেহেতু দুটোই টাকাই রয়েছে তাই না, 30:22.50, তাহলে 30/22.50। এইবার নিচে যেহেতু দশমিক রয়েছে, কতগুলো সংখ্যার আগে দশমিক রয়েছে? দুটোর আগে। তো এই দশমিকটাকে তুলতে গেলে এই ওপরে একের পিঠে দুটো শূন্য দিয়ে গুণ করতে হবে। তাহলে কিন্তু এই যে দশমিকটা তুললাম তার জন্য এই 100 দিয়ে গুণ করতে হবে। অর্থাৎ দশমিকের পর যদি তিনটে সংখ্যা থাকে তাহলে একের পিঠে তিনটে সংখ্যা দিয়ে গুণ করতে হবে, ঠিক আছে? এইবার কি করব, এখানে আর দশমিকটা রইল না, তাহলে এই শূন্য আমি এই শূন্য কাটছি, ঠিক আছে? এইবার 3 দিয়ে দেখো কাটছি, 3 1-কে 3, আর এটা হবে 3 7-তে 21, আর 15 3 5 15, এটা গেল। এবার 5 দিয়ে কাটলে দেখো 5 দুগুণে 10, 0 5 কুড়ি 100, আর এটা হচ্ছে 5 15 75। আবার 5 দিয়ে যাবে দেখো 5 4 20, 5 3 15, তাহলে আমার কত হলো 1 গুণিত 4, ওপরে 4 1-কে 4 আর নিচে 3, তাহলে এটাকে কি লিখবো 4:3, অর্থাৎ কি লিখবো, পূর্ব পদটা তো বড় আর উত্তর পদটা তো ছোট, তাহলে এটাকে কি লিখবো গুরু অনুপাত, গুরু অনুপাত। বোঝা গেল? এরপরে চারের অঙ্কটা চারের অঙ্কটা হচ্ছে দেখো 4.9 লিটার ও 8.4 লিটার, ঠিক আছে। তাহলে এটাকে করতে গেলে 4.9 is to 8.4, তাহলে 4.9 বাই 8.4 হলো। এবার দেখো ওপরে দশমিক আছে, মানে দশমিকটা একটার আগে দশমিক আছে, তাহলে নিচে 10 দিয়ে গুণ করলাম। আবার নিচে দেখো একটার আগে দশমিক আছে, দশমিক তুলে ওপরে 10 দিয়ে গুণ করলাম, হলো। এই 10 এই 10 কেটে গেল। এবার কত দিয়ে যাবে? 7 7-তে 49, আর এটা হচ্ছে 7 1 7, 7 দুগুণে 14, তাহলে 7/12, অর্থাৎ 7:12। তাহলে এটা কি অনুপাত হবে? পূর্ব পদটা তো ছোট, তাহলে এইটা হয়ে যাবে লঘু অনুপাত, লঘু অনুপাত। এইবার পাঁচের অঙ্কটা কি আছে? 52 মিটার ও 78 মিটার। তো এটাকে অনুপাতে প্রকাশ করলে কি হবে? যেহেতু দুটোই মিটার রয়েছে, তাহলে মিটার বাদ দিয়ে দিলাম, কেটে দিলাম, তাহলে 52:78 হলো, ঠিক আছে। এটাকে এবার তাহলে লিখতে পারবো 52/78। এবার কত দিয়ে কাটাকুটি করা যাবে? দেখো 13 দিয়ে যদি কাটাকুটি করা যায়, 4 13 52, আর হচ্ছে 6 13 78, তাই তো? 4 13 52, 6 13 78, আবার 2 দিয়ে যাবে, 2 দুগুণে 4, 3 দুগুণে 6, তার মানে হচ্ছে 2/3, অর্থাৎ 2:3। এটা কি অনুপাত হয়ে গেল? এটা হচ্ছে লঘু অনুপাত, যেহেতু পূর্ব পদটা ছোট উত্তর পদটা বড়, তাহলে লঘু অনুপাত। এরপরে ছয়ের অঙ্কটা কি আছে? 1 ঘন্টা 24 মিনিট ও 6 ঘন্টা 18 মিনিট। দেখো দুটোই কিন্তু সময়, সেক্ষেত্রে অনুপাত গঠন করা যাবে। তো এবার 1 ঘন্টা এটাকে আগে একটু একই এককে প্রকাশ করব, মানে ঘন্টা মিনিটে আছে তো সেটাকে আমি মিনিটে প্রকাশ করে নেব। মিনিটে করলে 1 ঘন্টা মানে আমরা জানি 60 মিনিট, 60 আর 24 যোগ করলে কত হয়? 60 70 80 84, তাহলে এইটা হয়ে গেল 84 মিনিট। ওকে, ও এটা দেখো 6 ঘন্টা 18 মিনিট, 6 ঘন্টা মানে 60 মিনিট করে 6 ঘন্টা 6 6 36, 360, 360 আর 18 মানে 360 70 378, ঠিক আছে, 378 মিনিট হলো। এবার এইটাকে অনুপাতে প্রকাশ করলে 84:378, অর্থাৎ 84/378। এবার দেখো 2 দিয়ে কাটাকুটি করতে পারবো, 2 42, 4 দুগুণে 8, 2 দুগুণে 4, 42 হলো। আর এটা 2 1 2 আর 17, 8 দুগুণে 16, 9 দুগুণে 18, এটা করা গেল।
3 দিয়ে যাবে, দেখো 3 14 42, আর এটা 3 6 18, 3 তিরিকে 9। এবার 7 দিয়ে যাবে, 7 দুগুণে 14, 7 9 63, তাহলে কত হলো 2/9, অর্থাৎ 2:9। এটাও হয়ে গেল লঘু অনুপাত, এই লঘু অনুপাত। এবং এর সঙ্গে আমাদের দুইয়ের দাগের অঙ্কগুলো কিন্তু শেষ হলো। এরপরে আমি চলে আসছি দেখো তিনের দাগের অঙ্ক। তো তিনের দাগের অঙ্ক কি বলছে যে 2 মিটার লম্বা বাঁশের দৈর্ঘ্যের 75 সেন্টিমিটার দৈর্ঘ্যে লাল রং দিলাম। কত মিটার লম্বা? 2 মিটার। কততে দিলাম? 75 সেন্টিমিটার দৈর্ঘ্যে লাল রং দিলাম। বাঁশের বাকি দৈর্ঘ্যে সাদা রং দিলাম। তো এইবার এই অনুপাতগুলো বার করতে দিয়েছে একটা একটা করে। বাঁশের মোট দৈর্ঘ্য ও বাঁশের লাল রং দেওয়া দৈর্ঘ্যের অনুপাত কত, বাঁশের মোট দৈর্ঘ্য ও বাঁশের সাদা রং দেওয়া দৈর্ঘ্যের অনুপাত কত, বাঁশের লাল রং দেওয়া দৈর্ঘ্য এবং সাদা রং দেওয়া দৈর্ঘ্যের অনুপাত কত। তো সেটা করার জন্য আমাকে আগে বাঁশের মোট দৈর্ঘ্যটা, লাল রঙের দৈর্ঘ্য এবং সাদা রঙের দৈর্ঘ্য এগুলোকে আলাদা আলাদা করে বার করতে হবে। তো বইটা আমি পাশে রাখছি, খাতায় করছি দেখো। তাহলে বাঁশের মোট দৈর্ঘ্য প্রথমে লিখছি দেখো, বাঁশের মোট দৈর্ঘ্য, বাঁশের মোট দৈর্ঘ্য কত? সমান 2 মিটার। আচ্ছা 2 মিটার মানে আমি যদি এটাকে সেন্টিমিটারে প্রকাশ করি কত হবে? কারণ 1 মিটার মানে আমরা জানি 100 সেন্টিমিটার, কারণ মিটারের পরের ঘর হচ্ছে ডেসিমিটার, তারপর সেন্টিমিটার, মানে দু ঘর যাচ্ছে, দু ঘর মানে হচ্ছে 100 দিয়ে গুণ করতে হয়। তো 2 গুণিত 100 তাহলে কত হয়ে যাবে? 200 মিটার। ঠিক আছে, এইবার লাল রং দিলাম কত? আচ্ছা লাল রঙের দৈর্ঘ্য, লাল রঙের দৈর্ঘ্য, তাহলে লাল রঙের দৈর্ঘ্য কত হচ্ছে? 75 সেমি। ঠিক আছে, সরি আমার এখানে এক জায়গায় ভুল হলো, 2 মিটার মানে 200 সেমি সেন্টিমিটার, ঠিক আছে, এটা মিটার লিখে ফেলেছি, তো এটা সেন্টিমিটার। ঠিক আছে, তাহলে 2 মিটার মানে হচ্ছে 200 সেন্টিমিটার। আচ্ছা লাল রঙের দৈর্ঘ্য হচ্ছে 75 সেন্টিমিটার বলেছে, তাহলে বাকি অংশে সাদা রং করেছে, তাহলে সাদা রঙের দৈর্ঘ্য তাহলে কত হবে? তোমার 200 থেকে 75 বিয়োগ করব, তাহলে 200 থেকে 75 যদি বিয়োগ করি তাহলে কত হবে দেখো, 5 কয় দিতে 10, 5 দিতে, হাতে 1, 7 একে 8, 8 কয় দিতে 10, 2 দিতে, হাতে 1, 1 কয় দিতে 2, 1 দিতে, তাহলে 125 সেমি। ঠিক আছে, 125 সেমি হয়ে গেল। এইবার আমার যে উত্তরগুলো চেয়েছে দেখো, 1 নম্বর উত্তরটা বলেছে বাঁশের মোট দৈর্ঘ্য এবং বাঁশে লাল রং দেওয়া দৈর্ঘ্যের অনুপাত। তাহলে বাঁশের মোট দৈর্ঘ্য এবং বাঁশে লাল রং দেওয়া দৈর্ঘ্যের অনুপাত। বাঁশের মোট দৈর্ঘ্য কত? বাঁশের মোট দৈর্ঘ্য হচ্ছে 200। তাহলে 200, এটাও সেমি, প্রত্যেকটা সেমি রয়েছে, অসুবিধা নেই। তাহলে 200 is to, আচ্ছা লাল রং দেওয়া হচ্ছে 75, তাহলে 200 is to 75। তো এটাকে আমরা লঘিষ্ঠ আকারে করতে গেলে 200 বাই 75, আচ্ছা 5 দিয়ে কাটলে 5 4 20, 0, আর 5 15 75, আবার 5 দিয়ে 5 8 40, 5 3 15, তার মানে এটা হয়ে গেল 8:3। এটা কি অনুপাত বলো তো? এটা হচ্ছে গুরু অনুপাত, যেহেতু 8 মানে পূর্বপদটা বড়। তাহলে বাঁশের মোট দৈর্ঘ্য এবং বাঁশের লাল রং দেওয়া দৈর্ঘ্যের অনুপাত হয়ে গেল 8:3। এরপর হচ্ছে দুইয়েরটা কি বলছে? বাঁশের মোট দৈর্ঘ্য ও বাঁশে সাদা রং দেওয়া দৈর্ঘ্যের অনুপাত। তাহলে বাঁশের মোট দৈর্ঘ্য কত ছিল? 200 সেমি is to, আর বাঁশের সাদা রং কতটা দেওয়া হয়েছে? বাঁশের সাদা রং হচ্ছে দেখো 125 সেমি, তাহলে is to 125, তাহলে 200 বাই 125, এটা কাটাকুটি করলে দেখো 5 দিয়ে কাটলে 5 4 20, 0, আর এটা 5 দুগুণে 10, 5 5 25, 5 8 40, 5 5 25, তাহলে এটা হয়ে গেল 8:5। ঠিক আছে, এটাও কিন্তু গুরু অনুপাত হলো। এবার তিনের দাগেরটা বাঁশে লাল রং দেওয়া ও সাদা রং দেওয়া দৈর্ঘ্যের অনুপাত চেয়েছে। বাঁশে লাল রং দেয়া দৈর্ঘ্য ও সাদা রং দেওয়া দৈর্ঘ্যের অনুপাত, দৈর্ঘ্যের অনুপাত। তাহলে কি হবে? বাঁশের লাল রং দেওয়া দৈর্ঘ্য এবং সাদা রং দেওয়া দৈর্ঘ্যের অনুপাত। লাল রং কতটা ছিল? 75 ছিল, আর সাদা রং হচ্ছে 125। তাহলে এটাকে কাটাকুটি করি, 75 বাই 125। 5 দিয়ে কাটলে 5 15 75, আর এটা 5 দুগুণে 10, 5 5 25, আবার 5 দিয়ে 5 3 15, 5 5 25, অর্থাৎ 3:5। এটা কিন্তু হয়ে গেল লঘু অনুপাত, ঠিক আছে, কারণ প্রথমটা ছোট। তাহলে এই হয়ে গেল আমার তিনের দাগের কিন্তু তিনটে উত্তর আমি বার করে দিলাম, ঠিক আছে। এরপর আমি চলে আসছি চারের দাগের অঙ্কে। তো চারের দাগের অঙ্কটা দেখো, আমার ঘরের দৈর্ঘ্য ও প্রস্থের অনুপাত 7:5, মানে আমার ঘরের যে দৈর্ঘ্য প্রস্থ অর্থাৎ আয়তক্ষেত্রাকার, সেই জন্য দৈর্ঘ্য এবং প্রস্থের অনুপাত বলে দিয়েছে 7:5। আমার ঘরের পরিসীমা ওই অনুপাতে কি কি হতে পারে তা চারটি লিখি। মানে দৈর্ঘ্য প্রস্থের অনুপাতটা যদি এরকম হয় তাহলে পরিসীমা কি কি হতে পারে সেইটা আমাকে লিখতে বলছে, ঠিক আছে। তো দেখো আগে আমি লিখছি, দেখো যে কি আমার ঘরের দৈর্ঘ্য, আমার ঘরের দৈর্ঘ্য is to প্রস্থ সমান 7:5, ঠিক আছে। দৈর্ঘ্য আর প্রস্থ 7:5 রয়েছে। এইবার এই 7:5টাকে আমি কি লিখতে পারবো 7/5 আকারে। দেখো আমি এবার 7/5 আকারে লেখার পরে আমরা সমতুল্য ভগ্নাংশ করা শিখেছি আগে, তো সমতুল্য ভগ্নাংশ আমি গোটা তিনেক করব, তাহলে আমার চারটে হয়ে যাবে। আমার চারটে পরিসীমা বার করতে বলেছে। দেখো সমতুল্য ভগ্নাংশ বার করতে গেলে ওপর নিচে সেম জিনিস দিয়ে গুণ করতে হয়, তো এটাকে যদি আমি 2 দিয়ে গুণ করি এটাকেও 2 দিয়ে গুণ করতে হবে, তাহলে 7 দুগুণে 14, 5 দুগুণে 10। আবার 3 দিয়ে গুণ করলে 3 7 21, 5 3 15। আবার 7কে 4 দিয়ে গুণ করলে 4 7 28, 5 7 35, সরি 7কে 4 দিয়ে গুণ করে 4 7 28, 5কে 4 দিয়ে গুণ করে 5 4 20। যা গুণ করবো ওপর নিচে সেম জিনিস দিয়ে গুণ করবো। এইবার তার মানে এটা কেন বার করলাম, কারণ এই অনুপাতে আমার দৈর্ঘ্য প্রস্থগুলো এরকম হতে পারে, অর্থাৎ দৈর্ঘ্য 7 সেমি, ধরো এককটা আমি সেমি নিলাম, 7 সেমি নিলে প্রস্থ 5 সেমি হবে। এটা যদি দৈর্ঘ্য যদি 14 সেমি নিই তাহলে প্রস্থ হচ্ছে 10 সেমি হবে, কারণ এইটাকে কাটাকুটি করো দেখো 7/5ই চলে আসছে। এটার ক্ষেত্রেও দেখো দৈর্ঘ্য যদি 21 নিই প্রস্থ 15, দৈর্ঘ্য যদি 28 নিই প্রস্থ হচ্ছে 20। বোঝা গেল আমি কেন নিলাম? তো এখান থেকে আমি যখন দৈর্ঘ্য 7 আর প্রস্থ 5 নিলে তাহলে পরিসীমা হবে, দেখো পরিসীমা পরিসীমা সূত্র কি? 2 গুণিত দৈর্ঘ্য প্লাস প্রস্থ, ঠিক আছে, দৈর্ঘ্য প্লাস প্রস্থ। এবার ধরো আমি যদি 7 আর 5 নিই, দৈর্ঘ্য যদি 7 আর প্রস্থ যদি 5 নিই, তাহলে 2 গুণিত 7 যুক্ত 5, অর্থাৎ 2 গুণিত 7 আর 5-এ 12, 12 দুগুণে 24, 24 হতে পারে। আচ্ছা, আর কি হতে পারে? দেখো 14 আর 10 রয়েছে, তাহলে 2 গুণিত 14 যুক্ত 10, এটা একটা হতে পারে। তার মানে 2 গুণিত 14 আর 10-এ 24, 24 দুগুণে 48, এটা হতে পারে। আচ্ছা, আর একটা হতে পারে 2 গুণিত 21 আর 15, তাহলে 21, দৈর্ঘ্যটা 21 আর প্রস্থটা হচ্ছে 15, তার মানে 2 গুণিত 5 আর 1 6, 2 আর 1 3, 36, 36 দুগুণে 72, 72 হতে পারে। আর একটা কী হতে পারে? 2 গুণিত 28 যুক্ত 20, দৈর্ঘ্য হচ্ছে 28, প্রস্থ হচ্ছে 20, তার মানে 2 গুণিত 20 20 40 48, 48 দুগুণে 96। তাহলে আমার চারটে পরিসীমা লিখতে বলেছে কী কী হতে পারে এই অনুপাতে যদি দৈর্ঘ্য প্রস্থ থাকে, তাহলে 24 হতে পারে, 48 হতে পারে, 72 হতে পারে, 96 হতে পারে, একক যা দেবে তাই হবে। বোঝা গেল? এরপরে পাঁচের দাগের অঙ্ক দেখো, আমার কাছে 26টি স্ট্যাম্প আছে, আমি ও মিতা 8:5 অনুপাতে স্ট্যাম্পগুলি ভাগ করে নেব। হিসাব করে দেখি আমি ও মিতা প্রত্যেকে কতগুলি করে স্ট্যাম্প নেব। তাহলে মোট স্ট্যাম্পের সংখ্যা হচ্ছে 26টা, আমি ও মিতা 8:5 অনুপাতে স্ট্যাম্পগুলি ভাগ করে নেব। তাহলে এটা হচ্ছে পাঁচের অঙ্ক। আমি ও মিতা স্ট্যাম্প ভাগ করে নেব 8:5 অনুপাতে, 8:5 অনুপাতে ভাগ করে নেব। তাহলে মোট স্ট্যাম্প কত? মোট স্ট্যাম্প হচ্ছে 26টা, ঠিক আছে। তাহলে আমি স্ট্যাম্প নেব, আমি স্ট্যাম্প নেব, কি করব বলো তো? দেখো 26 গুণিত, দেখো 8:5 অনুপাতে নিচ্ছে, তাহলে মোট কতগুলো ভাগ আছে? 8 আর 5-এ কত হচ্ছে? 13। মোট 13টা ভাগের মধ্যে 8 ভাগ হচ্ছে আমি নেব আর 5 ভাগ হচ্ছে মিতা নেবে। তাহলে আমি কি লিখতে পারবো? আমার ভাগের অংশটা কত? এই যে 13 ভাগের মধ্যে 8 ভাগ হচ্ছে আমার, বোঝা গেল? তাহলে 26কে আমি 8/13 দিয়ে গুণ করব, তাহলে 13 দুগুণে 26, তাহলে 8 দুগুণে 16টি, তার মানে আমি নেব 16টি স্ট্যাম্প। আর মিতা স্ট্যাম্প নেবে, কত? 26 গুণিত, তাহলে ও হচ্ছে 13 ভাগের মধ্যে 5 ভাগ, তাহলে 5/13, তাহলে 13 দুগুণে 26, মানে 5 দুগুণে 10টি। বোঝা গেল? তাহলে এটাই উত্তর হয়ে গেল। তাহলে আমি স্ট্যাম্প নেব 16টি আর মিতা স্ট্যাম্প নেবে 10টা। এই দুটোকে অনুপাত করো, দেখবে 8:5 বেরিয়ে যাবে। ঠিক আছে? তাহলে এই ভিডিওতে আমি তোমাদেরকে koshe dekhi 21-এর 1-এর দাগ, 2-এর দাগ, 3-এর দাগ, 4-এর দাগ এবং 5-এর দাগ, এই 5টা দাগের অঙ্ক পরিষ্কার করে এবং স্পষ্ট করে দেখালাম এবং ভালো করে বোঝালাম। আশা করি তোমরা যদি ভিডিওটা দেখো পুরোটা, তাহলে অবশ্যই অঙ্কগুলো পরিষ্কারভাবে বুঝতে পারবে। আর ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক করবে, বন্ধুদেরকে শেয়ার করবে যাতে বন্ধুরাও জানতে পারে, আর কমেন্টস করবে, অবশ্যই কমেন্টস করবে। আর তোমরা যদি আমার চ্যানেলে নতুন দর্শক হও তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে এবং পাশে থাকা বেল আইকন প্রেস করবে।